ভাই আইডিতে দেখেন কত পরিমাণ টাকা হয়ে গেছে। তো আইডিটা খুললে তো ছয়শো টাকা বোনাস দিয়ে দেয়। তো ছয়শো টাকা দিয়ে আমি উনপঞ্চাশ হাজার পর্যন্ত করেছি। তো টাকাটা আমি পেমেন্ট করতে চাইতেছি, তো আমাকে বলে কি আর বলবো, ভিআইপি ওয়ান করতে হবে পঁয়ত্রিশশো টাকা রিচার্জ নিয়ে, তারপরে টাকাটা বের হবে। আমি না পারে মেসেজ করলাম, আরে ভাই আমার অ্যাকাউন্ট থেকে চল্লিশ হাজার টাকা কাটে না, আমাকে নয় হাজার টাকা দে। ভাই এটা তো সম্ভব না, আপনাকে আগে ইনভেস্ট করতে হবে, আগে ভিআইপি ওয়ান নিতে হবে। আমি আর কি বলবো গো বিষয় ভাই, এখন গালাবো গো না কি করবো জানি না। অনেক লোকে এটার ফান্দে পড়ে গেছে। আমি তো ভাবছি উনপঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, আর কি লাগবে। আর অনেক লোক আছে পঁয়ত্রিশশো পঞ্চান্ন।